জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে ক্যা মতিরুদ্দিন আলী কত? 1500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন সুম্মা আমিন। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত, আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত। ছেলে মেয়ে সন্তানেরই ইমানদার বানাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। দম ফুরাইলে সবই খতম, পাইবা না আর মানব জীবন, মরার আগে সদকার নেকি নিজে করে নাও। সময় থাকতে সেই সে নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সে নেকি কামাই করে নাও, কামাই করে নাও। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানি যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়, 6 বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবা। এদের সমান অধিকার, মেয়েরা করে ঘাট বাজার, দেখায় ফ্যাশন। ও ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই, আসতে দেরি তো আর নাই। গজব দুনিয়াতে ভাই, আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, বুবু প্রেমের আলাপ করে।
কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে। এদের মা বাবার কিছু নাই, এদের মা বাবার বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন। ও ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার।
আচ্ছা, একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি এখানে, ভালো করে শুনেন তো, আর ক মিনিট আছি, ভালো করে শুনেন কি বলছি। অনেকে আপনারা টাকা সম্পদ নিয়ে মেতে আছেন, উঠ মেতে থাকেন। চ্যালেঞ্জ করলাম, বাপকে ভাগ করে বিলি বন্টন করে আপনি মনে করছেন আমি মরে যাব, আমার সন্তান দান করবে, এই আশায় অনেকে থাকে, কিন্তু এই আশা আপনি ভুলে যান। দেখেন, আপনি মনে করছেন যে আমার ছেলে মেয়েরা আছে দিচ্ছি, ওরা মরবো, আমার ছেলে মেয়েরা দান করবে, মিথ্যা কথা। যেই আপনি বৃদ্ধ হবেন, ছেলেকে চিনতে হলে বৃদ্ধকালে চিনা যাবে, বয়স হবে সেদিন বুঝবেন আপনার ছেলে কেমন। কথাটা বুঝছেন আপনার না বুঝেন না? যখন বয়স হবেন তখন বুঝতে পারবেন ছেলে কেমন। ছেলেকে আপনারা অনেক কিছু বানাই, দিনের পথে নিয়ে আসতে পারি না, আফসোস। আপনি সেদিন আফসোস করবেন। সন্তান, আপনি মনে করছেন আপনার সন্তান আমার মরে গেলে দান করবে, জি না, আর জীবিত কালে আপনাকে দান করে না। এখানে অনেক বাপ আছে নাই, ছেলে বাপ সবাই আছেন, আছেন। বলেন তো কোনো বাপজি বলেন তো যে আপনার ছেলে আজকে এই জালসাতে অন্তত না হলে 500 টাকা আমার জন্য দিবে, এরকম আপনার বিশ্বাস আছে? নাই, খুব কম। অনেক জায়গায় আমি তালাশ করেছি, খুব পেলে খুব কম পেয়েছি। আপনার যেই আপনার ধন সম্পদ নিয়ে আপনার ছেলেরা বড় হয়, সেই ছেলেরা আপনাকে বলে ভুলে যাচ্ছে। দুনিয়াতে বাপকে তো ভাগ করছে, জি ভাগ করে না, মৌলবীর পালি সিস্টেম করে। মৌলবীর পালি সিস্টেম কেমন? বলছে তোর বাড়তে একদিন, তোর বাড়তে একদিন, তোর বাড়তে একদিন। এই একদিন যদি না হচ্ছে, কোন রকম ঢিলা হয়েছে, ঠিক মতন খাওয়াতে পারিস না বে, গালটাল দিয়ে বাপকে মৌলবি পালি সিস্টেম করছে গো। আহা, তো দুনিয়াতে যদি মৌলবি পালি সিস্টেম করে, তো আপনি মরে গেলে আর আপনার পাত্তাই দিবে না। এটাই হচ্ছে প্রমাণ, আজকে হবে। আপনি দেখান যে 20টা লোক ছেলে বলুক যে আমার আব্বা এখানে বেঁচে আছে, আমি আব্বার জন্য বয়স হয়ে গেছে, আমি আব্বার জন্য 1000 টাকা করে দিলাম। এরকম 10 জন যুবক দাঁড়াও, দাঁড়াতে গেলে পায়ে তুল কাঁপবে, চুলকাবে। তো হ্যাঁ, করা পারবে যারা প্রকৃত আল্লাহকে ভালোবাসে, বাপকে শ্রদ্ধা করে, বাপকে সম্মান করে, মাকে ভালোবাসে, সেই যুবক দাঁড়াবে। আমিও ইনশাআল্লাহ আমার আব্বার জন্য, বাপ নাই মারা গিয়েছে, মা নাই মারা গিয়েছে, সে আব্বা মায়ের জন্য যুবক দাঁড়াও যে আপনি দিবেন। বাপজি আপনাকেও বলি, নিজের হাতে দান করে যান, যতক্ষণ ড্রাইভার ততক্ষণ আপনি ঘুরাতে পারবেন, ড্রাইভারই বন্ধ হয়ে গেলে খালাসি হয়ে এদিকে যাবো সেদিকে যাবো করতে পারবেন না। অনেক বৃদ্ধ লোককে দেখেছি, বয়স লোককে দেখেছি, শেষ বয়সে বলে এটা দেবো ওটা দেবো, কিন্তু পারে না। কেনা ছেলেরা সব নিয়ে নাই। ইচ্ছা হয় যে কিছু দিয়ে একটা ফ্যান দিকে, একটা সিমেন্ট বস্তা দিব কি আর একটা সব দিব, দেওয়ার মতন তখন থাকে না। বেটার কাছে চাইতে গেলে একদম ধাক্কা দিয়ে উড়িয়ে দেয়, কথাতে উড়িয়ে দেয়, কি শুনছো মৌলবীর কথা। কিন্তু আফসোস, থাকতে গুরু বাইনা হাল, তার দুঃখ সর্বনাশ।
এই মালধন ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন অপর্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। একা অন্ধকারে ছিলে মায়েরই কুদরে, একা ফেরে যেতে হবে ঘোর অন্ধকারে।
আর একজন ভাই দিয়েছেন 1000 টাকা। ভাই আর একজন দিয়েছেন 1000 টাকা। ভাই আপনারা যতটি লোক আছেন যদি 100 500 করেও দিতে পারেন তো অনেক টাকা উঠে যাবে। যত লোক আছেন উঠেন আল্লাহর হস্তে। দেখেন না, দেখেন পকেটে হাত দেন, জীবনে অনেক টাকা ধন সম্পদ। একজন বাংলাদেশের ডাক্তার, আমি দুই জায়গায় বলেছি কথাটা, বাংলাদেশের একজন ডাক্তার, দামি করা দাম, একদম ইমানদারওয়ালা আল্লাহওয়ালা ডাক্তার, সেই ডাক্তারকে সাংবাদিকরা প্রশ্ন করছে যে হ্যাঁ গো, আপনি এত টাকা দিনে লাখ লাখ টাকা ইনকাম করেন, তো 1.5 লাখ আপনি দামির মতন চলবেন, চার চাক্কা থাকবে, সুন্দর হয়ে একদম করবেন। তো ও ডাক্তারটা বলছে যে সাংবাদিককে বলছে, শোনো এগুলো আমার মাল নয়। কথাটা ভালো, কি উত্তর দিচ্ছে, এগুলো আমার মাল নয়। তো কিসের মাল? বলছে এগুলো সব আল্লাহর মাল। তাহলে আপনি চার চাক্কা নিচ্ছেন না, আল্লাহর মাল বলছেন? বলছে এগুলো আমার মাল নয়, আল্লাহর মাল। আল্লাহ আমাকে ব্যবহার করতে দিয়েছে, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ব্যবহার করি, বাকি যত টাকা পয়সা আছে আমি আল্লাহ রাস্তায় দান করে দে। ছেলে মেয়ে সন্তান আদি যতটুকু দরকার ততটুকু গ্রহণ করে, বাকি আমি আল্লাহ রাস্তায় জমা করে দে। বেনামিতে কত? 2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। তো বলছে আর একটা উদাহরণ দিয়ে জানেন, বলছে দেখো আমার এই ফার্মেসি দেখতে পাচ্ছ, দিনে দিনে লাখ টাকা ইনকাম। এই ফার্মেসি যে দেখতে পাচ্ছ, তো ফার্মেসিতে দুটা কর্মচারী রাখা আছে। এই কর্মচারী দুটা, উদাহরণ যে কত সুন্দর, এই কর্মচারী দুটা লাখ লাখ টাকা হাত দিয়ে টাকা গনে, কিন্তু বাড়ি নিয়ে যায় না, ক্ষমতা নেই, শুধু টাকাটা নেই কাস্টমারকে দেয়ার, বাক্সতে ভরে বাক্সতে ভরে, কিন্তু সেই রকমই ও যেমন নিয়ে যেতে পারে না বাড়ি, শুধু লাড়ে আর থুয়ে দেয়। তো ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাকে টাকা লাড়তে দিয়েছেন, তার মানে না আমি যেদিকে সেদিকে উড়িয়ে বেড়াবো এমনটা নয়। আল্লাহ আমাকে দিয়েছেন, আল্লাহ পরীক্ষা করছেন টাকা ধন সম্পদ দিয়ে, তোকে আমি টাকা সম্পদ দিলাম, তোর যতটুকু প্রয়োজন ততটুকু তুই ব্যবহার করবে। তো লোকটা বলছে, ডাক্তার বলছে, আমার যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করে, বাকি এগুলা আমার সম্পদ নয়, বাকি সম্পদ হচ্ছে আল্লাহ। কখন বুঝবো আমরা, বুঝতেছি কিনা? ভাই আর একজন ভাই 400 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন সুম্মা আমিন।
ও আচ্ছা আচ্ছা, যে 10,000 টাকা দিয়েছেন, আব্বা খুব অসুস্থ আছে। আল্লাহ, হ্যাঁ, ও যেটা দিলাম, আচ্ছা আল্লাহ, যাক, দ্বিতীয়টা তো? আচ্ছা, দ্বিতীয় ব্যক্তি, রব্বুল আলামিন মাবুদ রে, কানে শুনলাম তিনি আব্বার জন্য অসুস্থ আছেন, 10,000 টাকা আব্বার জন্য দিয়েছেন। আল্লাহ তোমার নেক কোন বান্দা আব্বাকে স্মরণ করেছে, আহা, জীবদ্দশায় বাপকে কি মহাব্বত করে, কতটা ভালোবাসে মালিক। আল্লাহ তিনি অসুস্থ হয়ে আছেন, আল্লাহ তুমি বড় ডাক্তারের ডাক্তার, বড় সার্জেনের সার্জেন মালিক, তুমি ছাড়া আরোগ্য সেবা দানকারী কোনো ডাক্তার নাই। তুমি ওষুধের কাজ না করলে কাজ হবে না মালিক রে। আল্লাহ তুমি তিনার আব্বাকে সুস্থ দান করো। আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতাস শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আমিন সুম্মা আমিন। কি নাম, কি নাম? ফরহাদ হোসেন, আব্বা মায়ের জন্যে, আব্বা মায়ের জন্য কত? 5,000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি। রব্বুল আলামিন, আরেকজন দেখলাম আব্বা মায়ের জন্য 5,000 টাকা দিয়েছেন মালিক। আল্লাহ তুমি এই বাপ মায়ের, আল্লাহ তুমি ভাই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সে মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি তাদের উপরে রহম বর্ষণ করো। রব্বুল আলামিন তাদের পরিবারকে আল্লাহ তুমি ধৈর্য রাখার তৌফিক দাও। আল্লাহ তুমি তাদেরকে সুখ শান্তিতে ভরে দাও। আমিন সুম্মা আমিন।